আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
শিরিন শারমিনের সঙ্গে মালয়েশিয়ার স্পিকারের দ্বিপাক্ষিক বৈঠক। মালয়েশিয়ায় বাংলাদেশি যুবককে অপহরণ, ৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন। এবং মালয়েশিয়ার কারাগারে আটক ১২ বাংলাদেশিকে ব্ল্যাকলিস্টেড করে ফেরত পাঠালো মালয়েশিয়া।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী এমপির সঙ্গে মালয়েশিয়ার পার্লামেন্টে মালয়েশিয়ার হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার তাসরি দাতু ডক্টর জোহারি বিন আব্দুলের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার কুয়ালালামপুরে তার কার্যালয়ে এই বৈঠক হয়। বৈঠককালে তারা দ্বিপাক্ষিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বাণিজ্য বিনিয়োগ সম্পর্ক, আসিয়ানে বাংলাদেশের সদস্যপদ, রোহিঙ্গা ইস্যু, সংসদীয় মৈত্রী গ্রুপ সহ শ্রমবাজার, শিক্ষা ও পর্যটন সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন। এর আগে স্পিকার শিরিন শারমিন চৌধুরী মালয়েশিয়ার সংসদে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানিয়ে গার্ড অব অনার প্রদান করা হয়। এ সময় তিনি স্পিকারের কার্যালয় ঘুরে দেখেন, পরিদর্শন বইতে স্বাক্ষর করেন এবং শুভেচ্ছা স্মারক বিনিময় করেন। শিরিন শারমিন চৌধুরী বলেন, দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম রাষ্ট্র হিসেবে মালয়েশিয়া বাংলাদেশকে স্বাধীনতার পরপরই স্বীকৃতি দিয়েছিল। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭৩ সালে মালয়েশিয়া সফর করেছিলেন। মালয়েশিয়া প্রায় ৫ লাখ বাংলাদেশি জনশক্তির কর্মসংস্থানের সুযোগ নতুন করে দেয় স্পিকার মালয়েশিয়া সরকারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি বলেন, মালয়েশিয়া বাংলাদেশ থেকে যে বিপুল সংখ্যায় মানব সম্পদ তাদের উন্নয়ন কার্যক্রমে সম্পৃক্ত করেছে তা উভয় দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছে। স্পিকার শিরিন শারমিন চৌধুরী ২০২৫ সালের জানুয়ারিতে আসিয়ানের সভাপতির দায়িত্ব পাওয়ার জন্য মালয়েশিয়াকে অভিনন্দন জানান এবং আসিয়ানের সেক্টোরাল ডায়ালগ পার্টনার হওয়ার বিষয়ে বাংলাদেশের আবেদনের বিষয়টি বিবেচনার জন্য মালয়েশিয়ার একান্ত সহযোগিতা কামনা করেন। আসিয়ানের সভাপতি হিসেবে রোহিঙ্গা প্রত্যাবাসনে মালয়েশিয়া দৃঢ় ভূমিকা পালন করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। মালয়েশিয়া মোহাম্মদ কবির হোসেন নামের এক বাংলাদেশিকে অপহরণের অভিযোগে রোহিঙ্গা নারীসহ ৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে দেশটির একটি ম্যাজিস্ট্রেট আদালত। অভিযুক্তদের মধ্যে বাংলাদেশের জলিস মাহমুদ, মামুন হোসেন, খাংখিং তুন নামের রোহিঙ্গা নারী রয়েছেন। এর আগে গত ২১ জুন কবির হোসেনকে অপহরণের ঘটনা তদন্তে সহায়তার জন্য ৫ বাংলাদেশিকে গ্রেপ্তার করে পুলিশ। স্থানীয় সময় শুক্রবার আদালতে ৩ আসামিকে অভিযোগ পড়ে শোনানো হয়। ম্যাজিস্ট্রেট নাদরাতুন নাইম মোহাম্মদ সাইদের সামনে অভিযোগ পড়ে শোনানো হয়। তবে অভিযোগ বুঝতে না পারায় ৩ আসামির স্বীকারোক্তি জবানবন্দির রেকর্ড করা হয়নি। ম্যাজিস্ট্রেট বাংলাদেশি ও মিয়ানমারের দোভাষীদের উপস্থিতি এবং মামলার পুনঃশুনানির জন্য আগামী ১৬ জুলাই দিন ধার্য করেছেন।
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। অভিযুক্ত ৩ জনের বিরুদ্ধে ১৯৬১ সালের অপহরণ আইনের ৩-১ ধারার অপরাধ করার অভিযোগ আনা হয়েছে, যেখানে দোষী সাব্যস্ত হলে ৩০ থেকে ৪০ বছরের কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন। আদালত সূত্রে জানা গেছে, জনতথ্য ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত ২১ জুন সেলাঙ্গরের শাহ আলম এলাকায় অভিযান চালিয়ে ২০ থেকে ৩৫ বছর বয়সী ৫ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। গত ২১ জুন সন্ধ্যা ৬টার দিকে শহরের মে ব্যাংক কমটার এলাকায় মোহাম্মদ কবির হোসাইনকে অপহরণ করার অভিযোগে তাদের বিরুদ্ধে অপরাধ করার অভিযোগ আনা হয়েছে। এদিকে নতুন করে কাজের সন্ধানে আসা ভুক্তভোগী মোহাম্মদ কবির হোসাইন নিরাপদে রয়েছে বলে জানা গেছে। বিভিন্ন সময় আটক হওয়া ১২ জন বাংলাদেশি সহ মোট ১৯১ জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। সাজা শেষ হওয়ার পর তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ার জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগ গত শুক্রবার এক বিবৃতিতে জানায়, পেকান নানাস ইমিগ্রেশন বিভাগের বন্দি শিবির থেকে ২ ও ৪ জুলাই পর্যন্ত সরাসরি kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর এবং স্টুলাং লাউট ফেরি টার্মিনালের মাধ্যমে ৯৫ জন ইন্দোনেশিয়ান, ৮৪ জন মিয়ানমারের নাগরিক এবং ১২ জন বাংলাদেশি বন্দীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ার অভিবাসন আইন এবং অভিবাসন প্রবিধান ১৯৬৩-র পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য সাজা শেষে তাদের নিজ নিজ জাতীয় দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই পাশ হওয়ার পর আকাশ ও স্থলপথে নিজ খরচে দেশে ফেরত পাঠানো হয়। সেই সঙ্গে তারা যেন আর মালয়েশিয়াতে প্রবেশ করতে না পারে সেজন্য তাদের সবাইকে কালো তালিকাভুক্ত করা হয়েছে বলেও জানিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ।